হঠাৎ করেই চলে গিয়েছিলাম আজকে সন্ধ্যার পরে সানভিস বাই তনিতে। হুট করেই চোখে আসলো যে সেখানে ডিসকাউন্ট সহ মেলা চলছে। তো আমার বাসার পাশে এখন বড় আউটলেট করেছে, আর ডিসকাউন্ট দেখলে আমাকে আর ঠেকায় কে। তো কি কি কিনেছি চলেন আপনাদের সেটা দেখাই।
আজকে তো সানভিস বাই তনিতে গেছিলাম, তো ওদের ডিসকাউন্ট চলতেছিল। আমি ঢাকায় ছিলাম না, সন্ধ্যার সময় হঠাৎ করেই দেখি যে একটা লাইভে দেখলাম যে মেলা বলছিল যে মেলা চলতেছে, আর মিরপুর আউটলেটে নাকি সবচেয়ে বেশি সেল হচ্ছে, আপুরা খুব বেশি আসতেছে। তো আমার কোনো প্ল্যান না থাকলেও সন্ধ্যার পর একটু নামছিলাম, আমার বাসা থেকে তো খুব কাছে। তো যেটা করছি আমি বেশ কয়েকটা ড্রেস নিয়ে নিচ্ছি, শেষ সব ওরা দেখাইতেই পারছিল না, না যেগুলো যেগুলো দেখাচ্ছিলাম বলতেছিল ওগুলোয় প্রবলেম আছে। তো আমি হচ্ছে যেটা করছি, আমি তো নিজেও কটন পরি, আমি তো কোনো সিনথেটিক পরিই না বলা যায়। তো কয়েকটা সুতির ড্রেস নিয়ে নিচ্ছি। আর এগুলো আসলে আমি সুতির ড্রেস একটু কিনেও রাখি, নিজের জন্যও লাগে, আবার কিনে রাখলে যেটা হয় যে আমার কখনো কখনো কাজে লেগে যায়, কাউকে গিফট করার জন্য লাগে, বাসায় কোনো কেউ আসলে যাকে দিতে হবে হয়তো এমন কেউ থাকে দিয়ে দিতে পারি। ঘরে কেনা থাকলে হুটহাট কেউ আসলেই আমার শপিংয়ে না গেলেও চলে, এমনই হয় ঘরে থাকলে যেটা হয়। তো সে কারণে না আমি কয়েকটা সুতির ড্রেস নিয়ে নিছি, খুব পেলাম না। একটা হচ্ছে পার্পল কালার একটা, আর আমার তো একটু চকচকা কালার দেখলেই অস্থির হয়ে যায় নেওয়ার জন্য। তো এটা একটা নিছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অন্যটাও সুন্দর। তো মনে হচ্ছে যে কেন আমি আর আসলে আগে গেলাম না। এটা একটা ইয়েলো আর রেড, এটা খুব বেশি ভালো না লাগলেও পরে ছড়ানোর পর দেখতেছি যে খুব ভালো লাগছিল, ছড়ানোর পর নিয়ে নিলাম ওগুলা। আর একটা ভালো ড্রেস, মানে একটু দামি ড্রেস একটা নিয়েছি, সেটা হচ্ছে আমার অ্যানিভার্সারি ছিল, তো এটা হচ্ছে আনিস সাহেবের পক্ষ থেকে গিফট। আর আমি দেখতেছিলাম আমার ইদানিং না রিসেন্ট কোনো ভালোর মধ্যে কালো কোনো ড্রেস ছিল না, তো সেই কারণে হচ্ছে এই ড্রেসটা পছন্দ হলো। এটা মোটামুটি সুন্দর, সুন্দর না, দামানেও কাজ আছে। এটা হচ্ছে উপরটা, আর পুরা ব্যাক পার্টটায়ও কাজ আছে, যে জন্য আমার ভালো লাগছে। ওড়নাটা ভীষণ সুন্দর, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, ওড়নাটা নাইস না? আমি ওই যে যেভাবে পরি এইভাবে পরলে লাগে, আমার কাছে তো ভালো লাগে এভাবে ওড়না পরতে, যে কারণে ওড়নাগুলো একটু সুন্দর হলে এটা একটা সুবিধা। এই তো আমার সানভিস বাই তনির শপিং। আসলে আপুকে খুব ভালোবাসি, তনি আপুকে আমার ভীষণ পছন্দ। তো ভাইয়া অসুস্থ অনেক দিন, তার জন্য অনেক দোয়া আসলে মন থেকে আসে। তো সারফরাজের কিছু ভিডিও আমার খুবই কষ্ট দেয়, খুবই কষ্ট দেয়। অনেক দোয়া, ভদ্রলোকটাকে আল্লাহ সুস্থ করে দিন। করে যাচ্ছে তার সাধ্য মতো সে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আল্লাহ একটা বেটার কোনো রেজাল্ট আপুর জন্য দিক। এই তো এই ছিল আমার সানভিস বাই তনির শপিং। একেবারে হঠাৎ করে মানে ডিসকাউন্ট মেলা শুনেই দৌড় দিছিলাম। এই চারটা ছিল নর্মাল ড্রেস একেবারে রিজনেবল প্রাইজে, আর এটা ছিল একটা গর্জিয়াস ড্রেস। তো আজ এই পর্যন্তই, টাটা।